This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এর পাশাপাশি Sandeshkhali তে Shibu Shahjahan দের কৃতিত্ব অভাব নেই, দেখতেই পেলেন একটা নিজেদেরকে কোড বলে বলছেন তারা। তাই এই যত এত আন্দোলন চলছে তার পেছনে অন্যতম কারণ হচ্ছে প্রতিবাসী প্রতিবাদী আদিবাসী দরিদ্র কৃষকদের উপরে নির্মম অত্যাচার। আর সেই অত্যাচারে মাত্র কত দূর যেতে পারে হাড়ে হাড়ে সেটা টের পেয়েছিলেন কৈলাস সর্দার, এই আরেকজন, যা চাষের জমিতে Shibu হাজরার ভেড়ির নোনা জল ঢুকে গিয়েছে কি বছর তিনেক আগে প্রশ্ন তুলেছিলেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। তারপর Sandeshkhali র দাদার ইশারাতে উত্তম সর্দারেরা কৈলাসকে Sandeshkhali চৌমাথা রাস্তায় ফেলে মারধর করে। এমন মার মারা হয়েছিল যে ছ মাস শয্যাশায়ী ছিলেন কৈলাস। এখন এক কানে ভালো করে শুনতেও পান না, ভারী কোনো জিনিস তুলতে পারেন না। কৈলাসদের এই মুহূর্তে একটাই আর্তি, তাদের শান্তি চাই।
জলটা কেন আসবে? এই প্রতিবাদ করতে গিয়ে আমাকে মারধর করেছে। ও আমার বাড়ি থেকে নিয়ে চলে যাচ্ছে, তখন আমি একা মানুষ কী করতে পারি? যত মারামারি করবো, ওরা বাসায় চলো চলো বাইকে ওঠো।
কি বললো ওরা এসে?
হ্যাঁ, উত্তম মস্তান ছিল, আর হচ্ছে কি Shibu হাজরা তো অফিসে বসে আছে, ওকে নিয়ে আসতে বলেছে, ও মারধর করে বসে আছে আমাকে। উত্তম মস্তান, ওকে উত্তম মস্তান আমাদের এইখানে Sandeshkhali বাড়ি।
উত্তম মস্তানটা কে? কি নাম? উত্তম সর্দার?
হ্যাঁ, উত্তম সর্দার। ও যে উত্তম মস্তান আমাকে ওই Shibu হাজরা বলেছে যে তুই ওকে নিয়ে আয়, মারধর করিস না, তাই আগে তার আগেই আগে মারধর করে নিয়ে চলে গেছে।
তাহলে Shibu হাজরার কোনো দোষ নেই?
Shibu হাজরা দোষ আছে মনে আমাদের নোনা জলটা কেন আসলো? প্রতিবাদ করতে গিয়ে আজকে আমি হচ্ছে ছ মাস বসেছিলাম, কোনো কাজ করতে পারিনি স্যার, ঠিক আছে। তা আমি গরিব মানুষ, এই জমি জায়গা নিয়ে আমি সংসার চলে, তার বেশি আমার তো চলে না বাপ, আমার তো ইনকাম নেই কিছু বেশি আমি আয় আয় করতে যাব। ছ মাস পরে আমি বসে ভালো হওয়ার পরে এই কলকাতায় যাই, জোগাড়িয়া যাই, কিছু মাল টাল বইতে পারি যদি, এই সব কাজ করি আর কি। চোখে জল আসে, কষ্ট হয়, দম ফেলতেও কষ্ট হয়। আমার মাথার কাছে কানে আমি শুনতে পাই না। বাটাম দিয়ে মোটা তিন তিন ছয় ছয় বাটাম, ওই বাটাম দিয়ে আমাকে মেরেছিল।
তা করি ছাড়া কি, যখন রাত্রি দিনে মিটিংয়ে ডাকবে তখনই যাই, কোন মিটিংয়ে যাই না, সব সময় মিটিংয়ে যাই। এবার না গেলে কুড়ালের বাড়ি, কুড়ালের বেটে বাড়ি।
আপনার স্বামীকে এইভাবে মারলো, কোনো বিচার পেলেন না?
কেউ বিচার করেনি,
থানা?
থানা কেউ বিচার করেনি। তারও আগে মারধর করে গাল টাল ফুলে দিয়েছে। তেলেই বেড়া তুমি কোন কোন জায়গায় যাবা, তুমি বিচারে যাবা, কার কাছে কার বিচার জানাবা? গেলে তো Shibu হাজরাকে বলতে হবে, উত্তম স্থানকে বলতে হবে। রাষ্ট্রে বসিসে না, আমরা ভালোভাবে থাকতে, শান্তিপূর্ণ থাকতে চাই, সেটাই আমরা চাই।
একটাই দাবি, মারধর খেয়েছেন, মারধর খেয়ে প্রাণ যাই যাই অবস্থা হয়েছিল, তারপরও একটাই দাবি করছেন এই মানুষগুলো, শান্তি চাই।
হুম হুম শান্তি চাই আমরা, Sandeshkhali তে আমরা শান্তি চাই।
এই মানুষগুলো একটাই দাবি করছেন, শান্তির দাবি।
হুম।
রাজ্য প্রশাসন সেই শান্তি ফিরিয়ে আনতে পারবে? ক্যামেরায় গৌরব পালের সঙ্গে Sourav Dutta, T V nine Bangla, Sandeshkhali.
কোয়েল, এবার বরং কোন্নগরে সেই চমকে দেওয়ার মতো ঘটনাটার দিকে নজর রাখা যাক। কোন্নগরের শিশু খুন, আর সেই শিশু খুনে নিহত শিশুর মা শান্তা শর্মা এবং মায়ের বান্ধবী ইফফাত পারভিনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সম্পর্কে টানাপোড়েনে নেই আট বছরের এক রত্তিকে খুন বলে প্রাথমিক অনুমান পুলিশের। আশিক ইনসান আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। আশিক, এই খবরে আর ঠিক কি কি আপডেট পাচ্ছ?
দেখো, তোমাকে জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই এই ঘটনার কিন্তু কিনারা করে ফেলেছে চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ। এই একরত্তি শিশু শিশুর যে মা এবং তার যে বান্ধবী, তাদেরকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে গতকাল এবং আজ তাদেরকে কোর্টে তোলা হবে, শ্রীরামপুর কোর্টে তোলা হবে এবং তাদেরকে নিজেদের হেফাজতে নেবে পুলিশ এবং তাদের থেকে আরও বেশ কিছু তথ্য জানার চেষ্টা করছে। কি কারণ মূলত, যেমনটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি যে এই যে বান্ধবী ইফফাত পারভিন এবং ওই শিশুর মা অর্থাৎ শান্তা শর্মা, এই দুজনের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং এবং সেই ঘনিষ্ঠ সম্পর্কের মাঝেই কিন্তু হয়তো বাধা হয়ে দাঁড়াচ্ছিল এই একরত্তি শিশু এবং সেই কারণেই তাকে কে খুন করে থাকতে পারে এবং সেইটাই কিন্তু উঠে আসছে যে যেমনটা পুলিশ সূত্রে আমরা জানতে পারছি। এবং তাদেরকে আজকে শ্রীরামপুর কোর্টে তোলা হবে এবং তারপরে নিজেদের হেফাজতে নিয়ে আরও বেশ কিছু তথ্য তো পুলিশ তাদের থেকে জানতে চাইছে।
হুম হুম বেশ, আমাদের নজর থাকবে সেদিকে। আপাতত তোমাকে ধন্যবাদ আশিক। খবর আরো রয়েছে, তবে এখন সময় একটা ছোট্ট ব্রেকে ফিরছি, ব্রেকের পর সঙ্গে।